পছন্দের তারকাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ভক্তদের আকর্ষণ থাকে সব সময়। সেই চাহিদা বিবেচনায় আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কলকাতার জনপ্রিয় সব নায়ক নায়িকাদের বাবা মায়েদের সাথে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কারা তাদের সেই সৌভাগ্যবান মা বাবা। তার আগে বন্ধুরা, আপনারা যদি কলকাতার সিনেমার একজন ফ্যান হয়ে থাকেন তবে আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এক, পায়েল সরকার। পায়েল উনিশশো আশি সালের দশই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। দুই হাজার চার সালে শুধু তুমি সিনেমার মাধ্যমে অভিনয় জগতে আসেন। তার বাবার নাম অশোক কুমার সরকার এবং মায়ের নাম কণিকা সরকার। দুই, শুভশ্রী গাঙ্গুলি। বাংলা সিনেমার এই সুন্দরী নায়িকার অভিষেক ঘটে ওড়িশা ছবিতে অভিনয়ের মাধ্যমে। পরে রাজ চক্রবর্তীর হাত ধরে দেবের বিপরীতে চ্যালেঞ্জ এবং অন্যান্য ছবিতে অভিনয় করে বাংলা ছবির শিরোনামে আসেন। শুভশ্রী উনিশশো বিরানব্বই সালের তিনই নভেম্বর পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। তো বন্ধুরা, ছবিতে দেখতে পাচ্ছেন শুভশ্রীর বাবা মাকে। তিন, দেব। দেব উনিশশো বিরাশি সালের পঁচিশ ডিসেম্বর কেশপুরের মহেশখালী নামক ছোট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরু অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। ছবিতে দেখতে পাচ্ছেন দেবের বাবা মাকে। চার, নুসরাত জাহান। বসিরহাটের এমপি ও জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান তার অভিনীত প্রথম চলচ্চিত্র রাজ চক্রবর্তীর পরিচালনায় শত্রু। আটই জানুয়ারি উনিশশো নব্বই সালে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নুসরাত জাহানের বাবা মাকে। পাঁচ, সায়ন্তিকা ব্যানার্জি। যিশু সেনগুপ্তের বিপরীতে দুই হাজার নয় সালে ঘর সংসার সিনেমাতে সর্বপ্রথম অভিনয় করেন সায়ন্তিকা। বারোই আগস্ট উনিশশো ছিয়াশি সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। বন্ধুরা, ছবিতে দেখতে পাচ্ছেন সায়ন্তিকার বাবা মাকে। ছয়, বনি সেনগুপ্ত। দশই আগস্ট উনিশশো নব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন বনি সেনগুপ্ত। বনির বাবা অনু সেনগুপ্ত ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন পরিচালক এবং তার মা পিয়া সেন একজন চলচ্চিত্র অভিনেত্রী। সাত, রুক্মিণী মৈত্র। টোলপড়া হাসির জন্য খ্যাতি লাভ করা অভিনেত্রী রুক্মিণী মৈত্র, যার বেশিরভাগ সিনেমায় ব্যবসা সফল। সাতাশ জুন উনিশশো বিরানব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, ছবিতে দেখতে পাচ্ছেন রুক্মিণী মৈত্রর মাকে। আট, মিমি চক্রবর্তী। দুই হাজার বারো সালে বাপি বাড়িজা সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন মিমি, কিন্তু তার জীবনের টার্নিং পয়েন্ট ছিল বোঝে না সে বোঝে না চলচ্চিত্রটি। এগারোই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় জন্মগ্রহণ করেন মিমি। তার বাবার নাম অরুণ চক্রবর্তী এবং মায়ের নাম তাপসী চক্রবর্তী।
নয়, সোহম চক্রবর্তী। টালিউডে শিশুশিল্পী হিসাবে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন সোহম। এরপর নায়ক হিসাবে অভিনয় শুরু করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। তিনি উনিশশো চুরাশি সালের চারই মার্চ কলকাতার বেহালায় জন্মগ্রহণ করেন। সোহমের বাবার নাম সুব্রত চক্রবর্তী এবং মায়ের নাম দীপা চক্রবর্তী। দশ, শ্রাবন্তী চ্যাটার্জি। কলকাতার ন্যাচারাল বিউটি বলে খ্যাত জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি তার চলচ্চিত্র ক্যারিয়ারে দেব, জিৎ, সোহম, আবির ও সাকিব খান সহ প্রায় সকল বিখ্যাত অভিনেতার সাথে অভিনয় করেছেন। তেরোই আগস্ট উনিশশো সাতাশি সালের ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন শ্রাবন্তী। ছবিতে দেখতে পাচ্ছেন শ্রাবন্তীর বাবা মাকে। এগারো, কোয়েল মল্লিক। দুই হাজার তিন সালে সুপারস্টার জিতের বিপরীতে নাটের গুরু সিনেমাতে অভিনয়ের মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতে আবির্ভাব ঘটে কোয়েল মল্লিকের। আটাশ এপ্রিল উনিশশো বিরাশি সালে ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন কোয়েল। তার বাবা হলেন বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিক এবং মা দীপা মল্লিক। বারো, অঙ্কুশ হাজরা। টালিউডে দ্রুত জনপ্রিয়তা লাভ করা তারকাদের একজন অঙ্কুশ। তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বাদামতলায় চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে জন্মগ্রহণ করেন। ছবিতে দেখতে পাচ্ছেন অঙ্কুশ হাজরার বাবা মাকে। তেরো, কৌশানী মুখোপাধ্যায়। বাংলা ছবির তরুণী সুন্দরী নায়িকা কৌশানী মুখার্জি সতেরোই মে উনিশশো বিরানব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন কৌশানী। তার বাবার নাম রানা মুখার্জি, তিনি একজন ইনকাম ট্যাক্স অফিসার এবং তার মায়ের নাম সঙ্গীতা মুখার্জি। স্ক্রিনে দেখুন কৌশানীর বাবা মাকে। তো প্রিয় দর্শক, কলকাতার এই সকল জনপ্রিয় তারকাদের মধ্যে আপনার প্রিয় তারকা কে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের আরও মজার সব ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।